Hello guys, welcome back to our another video. বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে আমরা এই ভিডিওর মধ্যে কিন্তু কথা বলবো কোকা কোলা কোম্পানির তরফ থেকে যে ভ্যাকেন্সি আপডেট করা প্রকাশিত করা হচ্ছে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করবে, কত টাকা বেতন রয়েছে, ওই চাকরি সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদের কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, যারা যারা একটা ভালো চাকরি খুঁজছো, তারা কিন্তু আজকের ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে পারো, কারণ এই ভিডিওর মধ্যে কিন্তু আমি কোকা কোলার এই চাকরিটা সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দিয়ে দেবো। আর ইন্টারেস্টেড যারা থাকবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অনায়াসে, কোনো অসুবিধা ছাড়া। আর কোনো টাকা পয়সা কিন্তু এই চাকরিটার জন্য লাগবে না, এক টাকাও তোমাদের পে করার প্রয়োজন নেই, পুরোপুরি নো অ্যাপ্লিকেশন ফি ওয়ালা জব রয়েছে এটা। তো চলো গাইস, আজকের জন্য ভিডিওটি শুরু করা যায়। তো ফার্স্টেই তোমাদের বলতে চাই যে তোমরা কোম্পানির নাম বুঝতে পারছো যে কোম্পানির নাম রয়েছে কোকা কোলা। কোকা কোলা কোম্পানির তরফ থেকে কিন্তু এই ভ্যাকেন্সিটা পাবলিশ করা হয়েছে। যে ডেজিগনেশনে তোমাদের এখানে হায়ারিং করা হবে পিএসআর আর এনডিই, এই দুটো পদে তোমাদের হায়ারিং করা হবে। একটা হচ্ছে প্রাইমারি সেলস রিপ্রেজেন্টেটিভ আর নিউ ডিলার এক্সিকিউটিভ, এই দুটো পোস্টে তোমাদের কিন্তু দুটো পোস্টে কিন্তু জবের জন্য ভ্যাকেন্সি আপডেট করা হয়েছে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। স্যালারি এখানে রয়েছে 17,900 টাকা থেকে 19,100 টাকা গ্রস স্যালারি রয়েছে। আর এছাড়া তোমরা টিএ তারপর মোবাইল অ্যালাউন্স এগুলো এক্সট্রা পেয়ে যাবে, ঠিক আছে। ভালো একটা স্যালারি রয়েছে। ডিউটি টাইমিং রয়েছে 10 আওয়ার্স, অর্থাৎ 10 ঘন্টা ডিউটি আওয়ার্স রয়েছে। 12th pass হলে শুধুমাত্র তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর অনেকগুলো পশ্চিমবঙ্গের অনেকগুলো এরিয়া থেকে এখানে হায়ারিং করা হচ্ছে, তাই জন্য এখানে বলে দেওয়া হয়েছে লোকাল ক্যান্ডিডেট হলেই শুধুমাত্র আবেদন করতে পারবে, ঠিক আছে। কারণ লোকাল ক্যান্ডিডেটকে নেওয়া হবে, কারণ হচ্ছে অনেকগুলো এরিয়া থেকে কিন্তু এখানে হায়ারিংটা করা হচ্ছে। তো ক্রাইটেরিয়া বলা হয়েছে ট্র্যাকিং, কী কী স্কিল তোমাদের কাজ করতে হবে সেটা এখানে বলে দেওয়া হয়েছে। প্রত্যেক দিন 40টা দোকান হচ্ছে তোমাদের পার ডে ভিজিট করতে হবে, ঠিক আছে। Mature order from minimum 28 outlet per day, 28টা outlet থেকে তোমাদের অর্ডার নিতে হবে। সাথে হচ্ছে clean and merchandise Coke fridge cooler as per norms, meet monthly target, develop new customer, অর্থাৎ কোকা কোলার জন্য অর্ডার কালেক্ট করতে হবে, সাথে বিভিন্ন নতুন কাস্টমার তোমাদের বানাতে হবে, লিড জেনারেট করে দিতে হবে, এটা বা বিজনেসটাকে ডেভেলপ করতে হবে। যেহেতু তোমরা বুঝতে পারছো এটা সেলসের জব রয়েছে, তো এটাই তোমাদের কাজ হবে। 29 বছরের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এই চাকরিটার জন্য আবেদন ইজিলি করতে পারবে। কোন কোন লোকেশনের জন্য এখানে হায়ারিং চলছে দেখো, Madhyamgram, Salt Lake, Hatiara, Noapara, Chunabhatti, Dumdum, New Town, Sribhumi, Lake Town, ঠিক আছে। এইগুলো হচ্ছে পিএসআর পদের জন্য, ঠিক আছে। আর এনডিই পদের জন্য Beledanga, Kabilpur, Durgapur, Agarpara, Bardhaman, Kharagpur town, Jhargram, CK town, Birohi, Medinipur town, Shibpur, আর এই সব লোকেশনের জন্য কিন্তু এনডি পদের জন্য নিয়োগ করা হয়েছে। পুরোপুরি পার্মানেন্ট জব এটা কিন্তু এটা হবে, ঠিক আছে।
ইন্টারভিউ খুব শীঘ্রই হবে। কীভাবে আবেদন করবে, ডিসক্রিপশন বক্সে যাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও, সেখানে জয়েন হওয়ার পরে দেখতে পারবে যে এই কোকাকোলার ভ্যাকেন্সির আপডেটটা দিয়ে দেওয়া রয়েছে। সেখানে তোমরা HR এর নাম্বার পেয়ে যাবে। তুমি HR এর সাথে হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারো, ফোন করেও কন্ট্যাক্ট করতে পারো, সেটা তোমার নিজস্ব একান্ত ব্যাপার। কিন্তু অবশ্যই আমি রিকমেন্ড করবো যে অফিসিয়াল টাইমে কিন্তু তোমরা যারা যারা ইন্টারেস্টেড তারা অফিসিয়াল টাইমে শুধুমাত্র আবেদন করো। আর একটা কথা বলি, শুধুমাত্র লোকাল ক্যান্ডিডেট হলেই কিন্তু আবেদন করবে। যে কটা লোকেশনের কথা বললাম আমি, লোকাল ক্যান্ডিডেট হলেই শুধুমাত্র কিন্তু আবেদন করবে। আর একটা কথা, এখানে কিন্তু cycle plus bike with licence, অর্থাৎ বাইক তো দরকার, সাথে লাইসেন্স থাকলেও তোমরা কিন্তু লাইসেন্স থাকতে হবে আর সাইকেলও থাকতে হবে, এটা কিন্তু ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। তো যাদের যাদের বাইক সাইকেল রয়েছে তারা তারা এই সব লোকেশন থেকে যদি বিলং করো, তাহলে যদি কাজের দরকার প্রয়োজন পড়ে, উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো, তাহলে তারা কিন্তু আবেদন করতে পারো, ইজিলি আবেদন করতে পারবে। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।